ফের প্রদেশ কংগ্রেস সভাপতি adhir ranjan chowdhury বিক্ষোভের মুখে পড়লেন। তিন দিন আগেই তাকে ঘিরে গো ব্যাক স্লোগান নিয়ে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়েছিল। শনিবার ফের ওই একই রকম অনভিপ্রেত ঘটনা ঘটল নওদায়। কংগ্রেসের দাবি, এদিন নওদায় দলীয় প্রার্থীর সমর্থনে পদযাত্রা ছিল, তা বানচাল করতে আগে থেকে তৈরি হয়েছিল তৃণমূল। অধীরের কনভয় এলাকায় পৌঁছতে তৃণমূলের লোকজন বিক্ষোভ শুরু করে, পাল্টা প্রতিরোধ শুরু করেন কংগ্রেসের কর্মীরা। দুপক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়, তবে পুলিশ এসে পরিস্থিতি সামলায়। ঘটনার প্রতিবাদে নির্বাচন কমিশনে অভিযোগও জানিয়েছেন অধীর। তবে এই ব্যাপারে তার কোনো প্রতিক্রিয়া এখনও জানা যায়নি। প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ সংবাদ মাধ্যমের কাছে অভিযোগে বলেছেন, পরাজয় নিশ্চিত বুঝেই কখনো তৃণমূল কখনো বিজেপি অধীর চৌধুরীকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে। ব্যালটে মানুষ এর যোগ্য জবাব দেবেন। তৃণমূলের তরফে এই প্রতিবেদন লেখার সময় পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। প্রসঙ্গত, এর আগে গত সতেরোই এপ্রিল হাসপাতালে রামনবমীর ঘটনায় আহতদের দেখতে গিয়ে বিজেপির কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে পড়েছিলেন অধীর। সেই সময় অধীরকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান দেওয়ার অভিযোগ ওঠে। বচসা চলাকালীন বিজেপির এক জেলা নেতাকে ধাক্কা দেওয়ার অভিযোগ উঠেছিল অধীরের বিরুদ্ধে।